আপনারা জানেন আন্দোলন বিপ্লব ঘটাতে পারে, তার জ্বলন্ত প্রমাণ পার্শ্ববর্তী দেশ, আন্দোলনের মাধ্যমে তাদের বিপ্লব এসেছে। আপনারা জানেন ট্রাক্টর কোদাল ঝুড়ি নিয়ে কৃষকরা যেভাবে আন্দোলন করে তাদের বিলকে পার্লামেন্টে বাতিল করতে সক্ষম হয়েছে। আমরা ঠিক তেমন ভাবেই এ বিল বাতিল না হওয়া পর্যন্ত আমরা পিছিয়ে চলে আসবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যেখানে যে দলই ডাকুক না কেন আমরা ঐক্যবদ্ধভাবে এই বিল প্রত্যাখ্যান না হওয়া পর্যন্ত আমরা ময়দান ছাড়বো না ইনশাল্লাহ। তবে একটা কথা বলে দিই, ভারতবর্ষের সংবিধানকে অপমান করবেন না। রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন প্রশাসনিক ভাইরা, ওনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ওনাদেরকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আমরা এই প্রতিবাদ করে যাব। তবে একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন, ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে, ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। প্রত্যেক জায়গাতে আমরা এই মিটিং করতে চাইছি, প্রত্যেক জায়গাতে। অনেক জায়গাতে থানা পারমিশন দিচ্ছেন না, থানা পারমিশন দিচ্ছেন না। যখন কোন রাজনৈতিক নেতাকে আমরা ডাকতে যাচ্ছি, আপনারা একটু চলুন, বলছে আমরা থাকবো না। আমার মনে হচ্ছে যে এই পাঞ্জাবি টুপিওয়ালাদের ভিতরেই মুসলিম ঘরেই এমন কিছু মুনাফেক ঢুকে গেছে যারা রাজনীতির কারণে নিজেদের মাথাগুলোকে বিক্রি করে দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রাজনীতি
হুঁশিয়ার,
রাজনীতি শুনুন একটা কথা বলি, কিছু রাজনৈতিক অসাধু নেতা কোন পার্টি করে এটা দেখার দরকার নেই।
হুঁশিয়ার।
সে যদি মনে করে যে আমার উপর মহল থেকে থানায় পারমিশন আনতে যাওয়া মানা আছে, তাহলে আমি বলে দিই যে তোমার নামের পাশে যে ইসলাম শব্দটা আছে এটা তুমি মুছে দাও, তুমি এ নামের কলঙ্ক। কারণ এই সময়তে যদি তুমি তোমার জাতিকে বাঁচানোর উদ্দেশ্যে তুমি যদি গ্রামের মানুষকে ভাবাতে না পারো, তোমার পাটের মানুষকে যদি ভাবাতে না পারো, তাহলে আমাদের পিছনে দেয়াল থেকে গিয়ে আমাদের যখন মৃত্যুর সঙ্গে লড়তে হবে তখন তুমি ভাবাবে? কখন ভাবাবে জাতিকে? আজকে আন্দোলনে দেখুন, দেখুন আপনারা তাকিয়ে, দাড়িওয়ালা চাচা হাঁটতে পারে না, ও মাথায় পাগড়ি পরে কোথায় যাচ্ছে চাচা? বলছে ফিয়েতে যাচ্ছি, ওখানে প্রোগ্রাম হবে। কিন্তু এলাকায় খোঁজ নিয়ে দেখুন, বড় বড় পার্টির নেতা লিডার তারা ধারে পাশে কেউ আসবে না, সব বুঝতে পারছি আমরা, আসবে না। চাচা তুমি এসে কি করবে? তুমি চোখে কম দেখো, কানে কম শোনো, তোমার এসে কাজ কি?
ও আসছে ওর ইমানি শক্তিতে, কিন্তু এ এমন, এ তার ইমানকে রাজনৈতিক দলের কাছে বিক্রি করে দিয়ে ইমান হারা হয়ে বসে আছে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, শুনুন একটা কথা বলি। এর আগে আপনারা ব্রিগেড বিভিন্ন রাজনৈতিক দল তাদের ডাকার কারণে আপনারা ভরিয়ে দিয়েছেন রাজনৈতিক দল। আর আমি বলছি আপনাদেরকে, আগামী ছাব্বিশ এপ্রিল ব্রিগেডে ডাকা হয়েছে ভারতবর্ষে মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং সারা পশ্চিম বাংলার যত সংগঠন রয়েছে, জমিয়াত আহলে হাদিস, সুন্নাতুল জামাত, ফুরফুরা, আপনাদের ওলামায়ে হিন্দ, ওলামায়ে বাংলা, সমস্ত সংগঠনের পক্ষ থেকে কলকাতাতে ডাকা হয়েছে ব্রিগেড ময়দানে। আমরা আমাদের নিজস্ব সম্পত্তির উপরে বসে মিটিং করে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা ভীরু নয়, আমরা আমাদের অধিকার বাঁচাতে, নিজের জমি ফেরত পেতে এ সংগ্রাম আমাদের চলতেই থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদেরকে কেউ এই দলের ভিতরেই অনেক টুপিওয়ালা আরএসএস থাকতে পারে, মাথায় রাখবেন। অপরিচিত লোক প্যান্ট শার্ট পরে এখানে আরএসএসও থাকতে পারে, মাথায় রাখবেন। জঙ্গিপুরের অবস্থা কি হয়েছে? ঝামেলা করেছে কারা? হ্যাঁ, বিজেপি, আরএসএস। জবানবন্দি নেওয়া হচ্ছে, জবানবন্দিতে বাংলায় কথা বলতে পারছে না তারা সাংবাদিকদের সামনে। তা জঙ্গিপুরে কি বাঙালি বসবাস করে? এই বিহারিরা থাকে জঙ্গিপুরে? কারা থাকে? সব বিহার থেকে শুভেন্দু বাবু, ওই আপনার দিলীপ বাবু লোক ভাড়া করে নিয়ে এসেছেন। আসলে একটা কথা কি জানেন তো, দেখবেন একটা অন্য পাড়ার কুকুর যখন আর এক পাড়ায় যায়, চার পাঁচটা কুকুর যখন তাকে ঘিরে ধরে, ও তো একা, তখন দেখবেন দাঁত বার করে কামড়াতে না পারলে, তাই না? তার মানে দাঁত বার করে বলতে চাইছে আমি তো পারবো না, অন্তত দাঁতটা বার করি। তা শুভেন্দু বাবুর অবস্থা ঠিক আছে তেমন, বাংলাতে কোনো অস্তিত্ব নেই, শুধু দাঁত বার করছে। ওই রকম দাঁতের আমরা দশ পয়সা দাম দিই না। এই আপনারা জানেন, আপনাদের এখানকার এমপি ছিলেন পাশে বিজেপির একজন, কি নাম বারাকপুরের? অর্জুন সিং। অর্জুন সিং বলছেন বিহার থেকে লোক এনে বাংলার মুসলমানদেরকে ফিনিশ করে দেবো, আমাদের দু ঘন্টা টাইম লাগবে না। একটা কথা বলছি শুনুন, আমরা কাঁচের চুড়ি পরে বসে নেই, অত সহজ নয়, অত সহজ নয়। শুনুন, আপনি বিজেপির পাঁচাটা দালাল, আপনি আরএসএস এর গোলামি করতে পারেন, কিন্তু আমরা এমন এক দেশে বসবাস করি, এখানে হিন্দু মুসলিম আমরা সমানভাবে যেমন দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, দেশকে যেমন ব্রিটিশদের হাত থেকে বাঁচাতে আমরা সক্ষম হয়েছি, ঠিক পুনরায় হিন্দু মুসলিম যদি আবার আমাদের দ্বিতীয়বার যদি সংগ্রাম করতে হয়, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ দিয়ে বিজেপি নামক আর আরএসএস নামক অপদার্থদেরকে আমরা ভারতের মাটি থেকে উৎখাত করে ছেড়ে দেব।
শুনুন একটা কথা বলি, আমাদের কবরস্থান যদি আমাদের কবরস্থান যদি দখল করার পরিকল্পনা করো, একটা কথা বলে রেখে দিচ্ছি, শুনে রেখে দাও। শুভেন্দু বাবু, দিলীপ বাবু, নরেন্দ্র মোদী, অমিত শাহ, সুকান্ত মজুমদার, শোনো, আমাদের বাংলার এক শতক কবরস্থান যদি দখলদারিতে আসো, তাহলে অবশ্যই কাপনের কাপড় কিনে নিয়ে তবে এসো। ওই কবরস্থানই আমরা সাইজ করব, আমরা অত সহজে ছাড়বো না। আমাদের বাপের পৈতৃক সম্পত্তি বাঁচাবার উদ্দেশ্যে আমরা এ কাজ করব। তবে একটা কথা বলে রেখেছি, শুনে রেখে দেন, হিন্দু ভাইদের সঙ্গে আমাদের ভ্রাতৃত্ব আজও আছে, আজও আছে। এই ভ্রাতৃত্বটা এখন নষ্ট করছে অসাধু রাজনৈতিক দলেরা। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ একদম। আমিও ছোটবেলাতে যখন মামার বাড়ি গেছি, আমার মা মামার গ্রাম পুরো হিন্দুদের গ্রাম, আমার মামারা তিন ঘর বসবাস করে। কত আমি হিন্দু বাড়িতে গেছি, বন্ধু বান্ধব আজও আছে, কোনো সমস্যা ছিল না। এই এখন এই কিছু লেড়ি খেড়ি নেতা, এই এরা এসে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান, আসলে রাজনীতির মানে উন্নয়ন নিয়ে তো মানুষের সামনে ভোট চাইতে পারছে না, কিছু তো করেনি। সব পনেরো লাখ টাকা করে ব্যাংকে ঢুকে গেছে তো, আপনাদের ঢুকে গেছে? হ্যাঁ, ওইটার বলতে পারছে না। কেমন মুনাফেক আর কেমন বদমাইশ দেখুন, এইদিকে ওয়াকফ বিল নিয়ে ঝামেলা বাঁধিয়ে দিয়ে ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে, ভিতরে ভিতরে গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে। আচ্ছা বলুন তো, গ্যাসের দাম মুসলমানদের কাছে একরকম আর হিন্দুদের কাছে একরকম, এরকম ব্যাপার? সবার কাছে এক? হ্যাঁ, তার মানে হিন্দু বিপদে মুসলমানও বিপদে। সব থেকে ভালো আমরা দুজনা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ দিয়ে যেমন ব্রিটিশদেরকে দেশ থেকে আমরা তাড়িয়েছিলাম, ঠিক তেমন আবার আগামী নির্বাচনে আসুন সব কাঁধে কাঁধ দিয়ে এই অপদার্থ প্রধানমন্ত্রীকে আমরা দেশ থেকে বিদায় জানিয়ে দিই। কি বলছি বুঝতে পারছেন না? আমি খুব সংক্ষিপ্ত আকারে অন্য জায়গায় প্রোগ্রাম আছে, চলে যাব। আপনারা জানেন যে আমার সঙ্গে একজন রয়েছেন, ওনাকে আমি এখানকার দায়িত্ব ছাড়া কথা বলছি, যে উনি উত্তর চব্বিশ পরগনা ইমাম অর্গানাইজেশনের সহকারী সম্পাদক মাওলানা আকবর ভাই, তিনি আমার সাথে এসছেন। হয়তো সুযোগ পেলে তিনিও কিছু কথা বলবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ ব্রিগেডে দেখা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, ওয়াকাফ আমার সম্পদ চুরি করেছে চৌকিদার, ওয়াকাফ আমার অধিকার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চুরি করেছে চৌকিদার,
ওয়াকাফ আমার অধিকার,
চুরি করেছে চৌকিদার,
ওয়াকাফ আমার অধিকার, ওয়াকফ বিল মানছি না, মানব না।
চুরি করেছে চৌকিদার। মানছি না, মান
ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আমরা ময়দান ছাড়ছি না, ছাড়বো না।
ছাড়ছি না, ছাড়বো না।
ব্রিগেডে দেখা হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ চলে যাবেন না ভাই, প্রত্যেকে বসে যান, কেউ চলে যাবেন না। আমাদের অন্যান্য জায়গায় প্রোগ্রাম আছে বলে চলে যাচ্ছে, আপনারা কেউ যাবেন না।
ধন্যবাদ জনাব মমতাজুল ভাইজানকে, খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন। ব্রিটিশ আন্দোলন ছিল ঠিক এমন জি, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। কবি দ্বিজেন্দ্র রায় সুন্দরভাবে রচিত করেছেন, কারণ ভারতবর্ষের শান্তি সমৃদ্ধি শৃঙ্খলা দেখে তিনি বলেছিলেন।